সাইফ হাসানের সুযোগটা মিলেছে হুট করে, প্রমাণ করেছেন নিজেকে। এখন দলের সঙ্গে এশিয়া কাপের লড়াইয়ে। ক্রিকেটারদের ভাগ্য এভাবেই বদলায়, তবে সেটা ধরে রাখাটাই চ্যালেঞ্জ। সাইফও নিশ্চয়ই জানেন বিষয়টা। এবারের এই Asia Cup সহজ নয় লিটন রিশাদদের জন্য। আফগানিস্তান আর শ্রীলঙ্কার মতো প্রতিপক্ষকে হারাতে না পারলে সেমিফাইনালের স্বপ্ন অধরাই থেকে যাবে। এবারের আসরে নেই পঞ্চপাণ্ডবদের কেউ, তবুও Jaker আলীর চোখে বড় স্বপ্ন। দেশ ছাড়ার আগে জানালেন দলের ভেতরের পরিবেশটাও বেশ ভালো।
মনে প্রাণে সবাই বিশ্বাস করি, আমরা ওইরকম মাইন্ডসেট নিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্য যাচ্ছি। ড্রেসিং রুমের অবস্থা সবসময় ভালো ছিল। ওভারঅল আমাদের প্রিপারেশন খুবই ভালো হয়েছে, ফিটনেস থেকে শুরু করে নেদারল্যান্ড সিরিজ ভালো করার চেষ্টা করব। আর প্রত্যেকটা ম্যাচে স্টেপ বাই স্টেপ ভালো করার চেষ্টা থাকবে, যেহেতু ভালো প্রিপারেশন হয়েছে। ওভারঅল যদি বলেন, আমাদের মেইন লক্ষ্য চ্যাম্পিয়ন হওয়া।
এই এশিয়া কাপের আগে প্রস্তুতিটাই বাংলাদেশের বড় শক্তি। জুলিয়ান উডের পাওয়ার হিটিং ট্রেনিংয়ে মিলেছে ভিন্ন মাত্রা। ইংলিশ এই কোচের অন্যতম পছন্দ Jaker Ali. ব্যাট হাতে তার প্রতিদান দেওয়ার অপেক্ষায় Jaker নিজেও।
জুলিয়ান আমাদের নিয়ে খুব ভালো কাজ করেছে, স্কিলগুলো খুব কাজে দিবে আশা করি, যে যে টেকনিকগুলো শিখিয়েছে কিংবা যে নতুন কিছু নিয়ে আসছে, যে ব্যাটগুলো, তো এই সুইংগুলো অবশ্যই কাজে দিবে। তো ভালো ভালো সময় পার করেছে।
যদিও এশিয়া কাপের ভেন্যু আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে সুখস্মৃতি নেই বাংলাদেশের। এখানে খেলা দুই ম্যাচে হেরেছে টাইগাররা। দুই হাজার একুশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাত্র চুরাশি রানে গুটিয়ে যায় দল, যেটা এই মাঠে দ্বিতীয় সর্বনিম্ন স্কোর। এছাড়া একাধিক ক্রিকেট বিশ্লেষকরা লিটনের দলকে দেখছেন না সেরা চারে। শঙ্কা থাকলেও মাঠের খেলাতেই ভরসা রাখতে চান Jaker.
আলাদা না, just focus on our basics, that's it. কাউকে জবাব দেওয়ার কিছু নাই, আমরা আমাদের ক্রিকেট খেলবো, আমরা আমাদের বেস্ট ক্রিকেট খেলবো।
এদিকে Asia Cup খেলতে এরই মধ্যে প্রথম ধাপে দেশ ছেড়েছেন লিটন দাস, মুস্তাফিজ, তাওহিদ হৃদয়, রিশাদ হোসেন সহ নয় ক্রিকেটার। সঙ্গে ছিলেন ফিল্ডিং কোচ জেমস পেমেন্ট ও ট্রেনার নাথান কেলি সহ চার কোচিং স্টাফ। তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।